প্রতিদিন ঘুম থেকে উঠেই মনে হয় কিছুই ভালো লাগছে না। সব কাজই সময় মতো করছি, কিন্তু কোথাও যেন কোনো অনুপ্রেরণা নেই। প্রিয় বন্ধুদের সাথে কথা বলতে ইচ্ছে করে না, প্রিয় গানটাও লাগে বিরক্তিকর, আর মনটা লাগে অবচ্ছন্ন, বোঝা বোঝা। অনেক সময় আমরা এমন এক মানসিক ক্লান্তির মাঝে থাকি যার চোখে পড়ার মতো কোনো লক্ষণ নেই। কোনো কাজেই আগ্রহ থাকে না। খুব ছোট কাজকেও মনে হয় খুব কঠিন, এ কাজ আমাকে দিয়ে হবে না, একদমই অসম্ভব। নিজেকে অনেক অলস মনে হয়। আসলে আপনি অলস নন, আপনি হচ্ছেন ক্লান্ত, ভীষণভাবে ক্লান্ত। দিনের পর দিন নিজের ইচ্ছাকে দমন করে রাখা, আবেগ ভালোবাসাকে কোনো গুরুত্ব না দেয়া, আশেপাশের বন্ধুকে বুঝতে চেষ্টা না করা এবং বোঝাতে না পারার কষ্ট থেকেই শুরু হয় এই সাইলেন্ট বার্ন-আউট। আমি ফারিয়া মাহজাবিন নোভা, আমি আজকে আপনাদের জানাবো সাইলেন্ট বার্ন-আউট নিয়ে। যেদিন সকালে ঘুম থেকে উঠে মনে হবে আবারও একটা দিন বাঁচতে হবে, বন্ধু বা পরিবারের কারোর সাথে কথা বলতে ইচ্ছে করবে না, চারিদিকে একটা শূন্যতা অনুভব হবে, নিজেকে খুব একাকী লাগবে এবং কাজ না করলেও গিল্ট, কাজ করলেও কোনো শান্তি পাওয়া যাবে না। ঠিক সেদিনই বুঝে নিতে হবে সময় চলে এসেছে নিজেকে সামলানোর। কিন্তু এই নিজেকে সামলানোর কাজটি আমরা কিভাবে শুরু করতে পারি? নিজের প্রতি হতে হবে নম্র, নিজেকে বলতে হবে আমি অলস নই, আমি ক্লান্ত। প্রতিদিন কিছুটা সময় নিজের জন্য আলাদা করে রাখতে হবে, যে সময়টাতে আমি শুধুই নিজের কথা ভাববো। কথা বলুন বন্ধু বা কাউন্সিলরের সাথে, যিনি আপনার মনের কথাগুলো শুনে আপনাকে বিচার করবে না, এবং এমন কাছের মানুষ থেকেও নিজের দূরত্ব বজায় রাখার চেষ্টা করুন যিনি আপনার মনের কথাগুলো শুনে আপনাকে বিচার করে বসবে। একটা কথা মনে রাখবেন, সব কিছু সামলানোর দায়িত্ব শুধু আপনার নয়। বার্ন-আউট মানে আপনি দুর্বল নন, আপনি ক্লান্ত। আপনার দরকার বিশ্রাম, ভালোবাসা এবং নিজের প্রতি সহমর্মিতার। আপনি কি কখনো এরকম পরিস্থিতির শিকার হয়েছেন যেখানে মন খারাপ লেগেছে কিন্তু তার কোনো কারণ খুঁজে পাননি? কমেন্ট করে আমাকে জানাতে পারেন।